এই দেখো ইয়েকশন ভাইরাল ভিডিও বানা যা ক কি কবু।
হাই গাইস, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, এটি কি করিস?
আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি রাজমিস্ত্রি কাম করো, তোমরা জানেন।
তা শ্বশুর বাড়িতে কাম করিস?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে কাম করি না আজকে।
তো সো আমরা যাবো গরুর ঘাস কাটতে আজকে। মোটামুটি রোদও দিছে সেই, ওই জন্য ছাতি মাথা দিছে। কেমন দেখা যায় করবেন তোমরা। এটা আমার গ্রাম, এই দেখো গ্রাম এটা। কাই বাবু তুই কাই নতুন বাড়ির?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাম। দোয়া করি সবাই ভালো থাকেন।
এই যে এটা আমার মোটর, পানিয়ে ভিড়ে না, অল্প অল্প করে ভিড়ে। এখানে আমার সিঁড়ি তুলে মানে আবাদ বাড়ি আর কি। মেলা ভেন্ডি নাগাইছে, তাতে ঝিঙ্গে, মানে মাটির মধ্যে ভটভটি হয়েছে। তো ওইখান জাঙ্গি বাড়ি ঠিকই দিছে বলে হানুন মামাক আটশো টাকা দিয়ে। তো আসলাম ধান বাড়ি, মোটামুটি ঘাস কাটমো। এই যে ডোঙের মধ্যে ঘাস আছে, তা যেটা রোদ দিছে ঘাস কাটতে মন না যায়। বাতাসও আছে অবশ্য, দেখা যাক ইনশাল্লাহ কাটি। তো মেলা দূর আসার পর আসলাম বাইগন বাড়ি। এই দিলে বাইগন, আব্বা বাইগন গাচ্ছে। তো আসলাম এলা কাটমো ঘাস এই ধান বাড়ির মাঝত। নে কারেক বাবা, কাটে আরম্ভ কর। ধার কিন্তু লম্বা আছে, ওই হাতত নাকবি আসি, ওই হাত কিছু থুস, হাত দেই কাটিস। অত ছোট ঘাস ছোট হতে আগে মোটামুটি দুই ব্যাপারটা এক বস্তা কাটলাম। এই দে এলাও হয় নাই, অল্প বাহি আছে, আর অল্প কাটি আনি। যে গরম দিছে মারি, ওই গরম দিছে। বাতাসও আছে অল্প অল্প অবশ্য। এলে দিলে হয়ে যাবে বোধহয় পুরো।
হ্যাঁ,
এলে দিলে পুরো হবে। দে নোটা আরো বোধহয় ফেসবুকত ছাড়িল,
ওই
হুম মেসেজ আসিল। তো হয়ে গেছে, যা হয়েছে হয়েছে। এলে আজকে ধরি যাই, পরে বৈকালকে আসমো আরেকবার, আরেকবার আসি আর ওলা কাটমো। হুম আস্তে টান।
হাজার পর পরে যাবে।
তো ঘাস কাটা হল, এলা যামো বাড়ি, পরে আরো বৈকালকে আসমো।